Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব ডিজিটাল ডিভাইস চ্যাপ্টার নিয়ে। ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের টপিকস হবে এনকোডার ও ডিকোডার। আজকের যে টপিকসগুলো হবে, আমি প্রথমে একটা ভিডিওতে এনকোডার নিয়ে আলোচনা করব, তারপর দ্বিতীয় ভিডিওতে ডিকোডার নিয়ে আলোচনা করব। তোমরা সবাই আশা করি আমার সাথে থাকবা। আমি শুরু করি। এনকোডার শর্ট ফরম্যাটে আমরা এটাকে ইসি বলতে পারি। এনকোডারের কাজ হলো বা এনকোডারের সংজ্ঞা, মানুষের ব্যবহৃত ভাষাকে কম্পিউটার এর বোধগম্য ভাষায় রূপান্তর করাকে বোধগম্য ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে। এনকোডারের সংজ্ঞাটা দাঁড়ালো মানুষের ব্যবহৃত ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে। এখানে এনকোডার হচ্ছে 4 to, আমি এখানে একটু সরাই লিখতেছি, 4 to 2 line encoder, 8 to 3 line encoder, 16 to 4 line encoder. এইখান থেকে পরীক্ষায় আসে তোমাদের যেই দুইটা প্রশ্ন আসে, সবচেয়ে বেশি আসে 8 to 3 line, আর এইটা মাঝে মধ্যে আসতে পারে কোনো বোর্ডে, কিন্তু সব বোর্ডে এই প্রশ্নটাই আসে। আমি সর্বপ্রথম আলোচনা করব 8 to 3 line, আর এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা নিজেরা করবা। 4 to 2 line, আমি 8 to 3 line প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি। প্রথমে আমি ব্লক ডায়াগ্রামটা দেখাচ্ছি। ইসি এনকোডার, এটাকে বলা হয় ব্লক ডায়াগ্রাম। পরীক্ষায় উদ্দীপকে এইভাবে ডায়াগ্রাম লেখা থাকতে পারে, অথবা এইভাবে 8 to 3 line mention করা থাকতে পারে। ইনপুট লাইন হবে 8টা, 1 2 3 4 5 6 7 8। আউটপুট লাইন হবে 3টি। এখানে ইনপুট লাইনের আমরা নামকরণ করে নিব, তোমার ইচ্ছা স্বাধীন করতে পারো। আমরা D0, D1, D2, D3, D4, D5, D6, D7 নামকরণ করে নিলাম। আর আউটপুটগুলোকে যেহেতু এনকোডার, আমরা E1, E2, E3 দিয়ে দিলাম।
তারপর আঁকতে হবে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিলে দুইটা পার্ট লিখতে হবে, ইনপুট আউটপুট। এইখানে ইনপুটে হবে D0, D1, D2, D3, D4, D5, D6, D7, আর আউটপুটটা হবে E1, E2, E3। যেহেতু ট্রুথ টেবিল বাইনারি মান দিয়ে করতে হবে, সেহেতু বাইনারি মানের হিসাবটা আসবে যেদিকে কম সংখ্যক আমার লাইন আছে, ইনপুট না আউটপুটে কম আছে সেটা আমি হিসাব করতে হবে। এখানে দেখলাম আমার আউটপুটে কম সংখ্যক লাইন আছে, বাইনারি মানের হিসাবটা আউটপুটের দিকে হবে। বাঙ্গালে আমরা যেহেতু আউটপুট তিনটা, এখানে এন এর মান বসবে 3, বাঙ্গালে আমরা পাই 8। বাইনারি মানের সিকোয়েন্সটা এইখান থেকে শুরু হবে 0 1 0 1 0 1 0 1, টোটাল 8টা। তারপর বামের দিকে মুভ করব 00 11 00 11, তারপর বামে 4টা 0 4টা 1। এইখানে এসে হবে তোমাদের প্রথম ঘরটা হবে 1, পরের 7টা হবে 0। 1 2 3 4 5 6 7। যত ডান দিকে মুভ করব 1টা এক ঘর নিচের দিকে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমি যত ডান দিকে মুভ করতেছি 1 এক ঘর ডাউন হচ্ছে। এটার অন্য একটা শর্টকাট নিয়ম আছে, আমি তোমাদেরকে একটু পরে বলতেছি। তোমরা বাসায় যখন নিজেরা ট্রাই করবা তখন তোমরা কি করবা, তোমরা এইখানে কি করবা, তোমরা বক্স আঁকবা। বক্স আঁকলে স্কেল এই কোণা থেকে এই কোণা পর্যন্ত স্কেল ধরবা, ধরার পর যে ঘরগুলো স্কেলের নিচ বরাবর পড়বে 1 দিয়ে দিবা, আর অন্য সবগুলো 0 দিয়ে দিবা ইনপুটের ক্ষেত্রে, তখন ইজি হয়ে যাবে। এখন আমরা লজিক্যাল ফাংশন বের করব। লজিক্যাল ফাংশন হবে তিনটা, যেহেতু আউটপুট তিনটা। লজিক্যাল ফাংশন হবে E1, E2, E3। আসো E1-এ। E1-এ আমরা 1 পাইছি এই লাইন বরাবর D4, 1 পাইছি D5, 1 পাইছি এই লাইন বরাবর D6, 1 পাইছি এই লাইন বরাবর D7। তাহলে D4, D5, D6, D7। আসো E2 লাইনে আমরা 1 পাইছি এই দিক বরাবর D2, 1 পাইছি এই দিক বরাবর D3, D2, D3। তারপর যদি আমরা যাই লাস্টের দিকে পাইছি D6 বরাবর পাইছি, D7 বরাবর পাইছি, D6, D7। E3-তে যদি যাই 1 পাইছি এই লাইনের সাথে আইয়া মিলছে D1, তারপর মিলছে D3, তারপর 1 মিলছে D5, তারপর 1টা মিলছে D7। এখন আমরা লজিক সার্কিট অঙ্কন করব। ব্লক ডায়াগ্রাম দেখালাম, ট্রুথ টেবিল দেখালাম, লজিক্যাল ফাংশন দেখালাম। এখন আমরা লজিক সার্কিট অঙ্কন করব সর্বশেষ যেটা লজিক সার্কিট। তোমাদের এখানে যদি আমি লজিক সার্কিটে যাই তাহলে আমার ইনপুট লাইন হবে D0, D1, D2, D3, D4, D5, D6, D7। এইখানে যেহেতু সবগুলা যোগ হিসাবে আছে সুতরাং অর গেট হবে। প্রথম একটা অর গেট অঙ্কন করলাম, অর গেটে লাইন যাবে D4, D5, D6, D7। এখানে আমরা লিখব সেটা হচ্ছে E1, D4, D5, D6, D7। E2 ও সবগুলা যোগ হিসাবে আছে, অর গেট হবে, লাইন যাবে D2, D3, D6, D7, D2, D3, D6, D7। তারপর E3 যোগ হিসাবে আছে, অর গেট হবে, লাইন যাবে D1 থেকে লাইন যাবে, D3 থেকে লাইন যাবে, D5 থেকে লাইন যাবে, D7 থেকে লাইন যাবে।
D1, D3, D5, D7। তাহলে কিভাবে আমরা আঁকলাম এনকোডার? মানুষের ব্যবহৃত ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে। এনকোডারের প্রথমে আমরা আঁকছি ব্লক ডায়াগ্রাম, তারপরে ট্রুথ টেবিল, তারপরে ট্রুথ টেবিল থেকে লজিক্যাল ফাংশন বের করছি। তোমরা খাতায় ট্রুথ টেবিলটা বক্স আকারে করবা, তখন আরো ইজি হয়ে যাবে তোমাদের কাছে। লজিক্যাল ফাংশন বের করছি, তারপর লজিক সার্কিট। এই হচ্ছে আজকের ক্লাসে এনকোডার নিয়ে আলোচনা। তোমরা 4 to 2 line এনকোডারটা নিজেরা করতে পারো, অথবা 16 to 4 line এনকোডারটা নিজেরা করতে পারবা। আশা করি তোমরা নিজেরা চেষ্টা করবা বাসায় করার জন্য। ধন্যবাদ। আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।